মানুষ সৃষ্টির লক্ষ্য হিসেবে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জানিয়ে দিয়েছেন যে তিনি মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। তিনি মানুষকে সৃষ্টি করেছেন এজন্য যে তিনি দেখতে চান মানুষের মধ্যে কে কর্মে অধিকতর উত্তম। আর তিনি মানুষকে সৃষ্টি করেছেন এই জন্য যে তিনি মানুষকে নানাভাবে পরীক্ষা করবেন। প্রিয় দর্শক, তাহলে স্পষ্টভাবেই বুঝতে পারা যায় আমরা প্রতিদিন প্রতি মুহূর্তে যেসব ভালো কিংবা যেসব মন্দ পরিস্থিতির মুখোমুখি হই, তার সবই আমাদের জন্য মহান প্রভুর থেকে আয়োজন করা এক একটা পরীক্ষার অংশ। পরীক্ষার সেই পরিস্থিতিটি হতে পারে তা আমাদের অর্থ সম্পদ বৃদ্ধি করা কিংবা আমাদের অর্থ সম্পদ কমিয়ে দেওয়ার মধ্য দিয়ে, কিংবা তা হতে পারে আমাদের সম্মান মর্যাদা বাড়িয়ে কিংবা কমিয়ে দেওয়ার মধ্য দিয়ে। আবার মহান আল্লাহর নির্ধারিত পরীক্ষার সেই পরিস্থিতিটি হতে পারে আমাদের জানমালের ক্ষতি কিংবা সুস্থতা ও অসুস্থতা দিয়ে। মহান আল্লাহ তাআলার বাণী থেকে স্পষ্টভাবে বোঝা যায় আমাদের জীবনে ভালো মন্দ যা কিছুই ঘটে চলেছে কিংবা জগতে প্রতিদিন যা কিছু ঘটছে তার সবই সেই একমাত্র অধিপতি মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। এই বিশ্বাসকেই আমরা সাধারণত আমাদের ভাগ্য বা তাকদীর বলে থাকি। এটাকেই আমরা নিয়তি বলে বুঝে থাকি। এই বিশ্বাসটাই আমাদের ঈমান। এই বিশ্বাসটাই মুসলিমগণের চিন্তা করার ধরন বদলে দিয়েছে। কোনো দুর্ঘটনার মুখোমুখি হয়ে এই বিশ্বাসটাই আমাদের আচরণকে শান্ত করে দেয়। আমরা তাকদীরে বিশ্বাস করি, এর অর্থ আমরা মেনে নিতে অভ্যস্ত হয়েছি যে আমাদের জীবনের ভালো মন্দ, সুখ দুঃখ, প্রাপ্তি অপ্রাপ্তি, সুস্থতা অসুস্থতা সবই মহান আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নির্ধারণ করা হয়েছে। তো এই পর্যন্ত ঠিক আছে। তাকদীর বিষয়ে এটুকু প্রায় আমরা সকলেই জানি এবং এখানে খুব একটা মতবিরোধ হওয়ার তেমন কিছু নেই। কিন্তু এবার আমরা আরও একটু গভীরে যাওয়ার চেষ্টা করব। আমরা তাকদীর বলতে বুঝি ভাগ্য বা নিয়তি, কিন্তু তাকদীর শব্দটিকে মহান আল্লাহ তাআলা ঠিক কোন অর্থে নাজিল করেছিলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকদীর বলতে ঠিক কি বুঝতেন, কি বুঝিয়েছিলেন? সাহাবাগণ এই শব্দটিকে কিভাবে বুঝেছিলেন? 1400 বছর আগে মক্কার যে পরিবেশে কুরআন নাজিল হয়েছিল, সেই সমাজের মানুষগণ তাকদীর শব্দটিকে কিভাবে বুঝতেন? আর আমরা এখন এই শব্দটি দিয়ে যা বুঝি তা কি একই অর্থ বহন করছে? একটা ঘটনা বলি। 7ই নভেম্বর 644 সাল মসজিদে নববীতে ফজরের নামাজ শুরু হচ্ছে। উপস্থিত মুসলিমগণ কাতার বেঁধে দাঁড়িয়ে পড়লেন খলিফা হজরত ওমর ইবনুল খাত্তাবের পেছনে।
তিনি নামাজের জন্য আল্লাহু আকবার বলে তাকবীর দিলেন, আর সাথে সাথেই ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। লুকিয়ে থাকা একজন আততায়ী বিষাক্ত ছুরি দিয়ে ভয়ঙ্করভাবে আঘাত করল খলিফাকে। খলিফা মাটিতে লুটিয়ে পড়লেন। একটু বাদে জ্ঞান ফিরে এলে খলিফা শান্তভাবে প্রথমেই যে প্রশ্নটি করলেন তা হল, তোমরা কি নামাজ শেষ করেছ? লোকেরা বলল, হ্যাঁ। তিনি উচ্চারণ করলেন, আলহামদুলিল্লাহ। লোকেরা যখন তার খুনির পরিচয় জানালেন, তিনি অত্যন্ত শান্তভাবে বললেন, আল্লাহর শুকরিয়া, আমার মৃত্যু এমন কারো হাতে হয়নি যে নিজেকে মুসলিম বলে দাবি করেন। আচ্ছা বলুন তো, খুনির প্রতি খলিফা ওমর ইবনুল খাত্তাবের এই যে প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়া কোন সত্যের সাক্ষ্য দেয়? হ্যাঁ, এটাই তাকদীর। তিনি জানতেন এটাই মহান আল্লাহর বিধান, এটাই মহান আল্লাহ তাআলার লিখিত বিষয়, যা তিনি সূরা আল হাদীদের 22 নম্বর আয়াতে বলে দিয়েছেন। এর পরের প্রশ্নটি হল, তাহলে সেই আততায়ী আবু লুলু কি খুনের অপরাধের জন্য দায়ী হবে? উত্তর হলো হ্যাঁ, কারণ এটা ইসলামের বিধান, এটা কোনো ব্যক্তিগত বিষয় নয়, এটা ইসলামের নির্ধারিত পথ। যে ইসলামের বিধান মতে মুসলিমগণ তাকদীরকে বিশ্বাস করেন, সেই একই ইসলামের বিধান মতে অপরাধীকে বিচারের মুখোমুখি হতে হবে। আর একজন বিজ্ঞ বিচারক মহান আল্লাহর বিধান অনুসারে সেই অপরাধীর সাথে ন্যায় বিচার করবেন। ইসলামের সাথে অন্য যে কোনো ধর্ম কিংবা জীবনের অন্য যে কোনো জীবন দর্শনের মূল একটা পার্থক্য কিন্তু এখানেই। আমরা মুসলিমগণ তাকদীরে বিশ্বাস করি, অর্থাৎ আমরা বিশ্বাস করি আমাদের ব্যক্তিগত জীবনে কিংবা আমাদের চারপাশে যে ঘটনাগুলো প্রতিদিন ঘটে চলেছে তা মহান আল্লাহ তাআলার লিখিত বিধান। ঘটনার সবই মহান প্রভুর অ্যাপ্রুভড। আর তাই কোনো দুঃখজনক ঘটনার মুখোমুখি হয়ে আমাদের অন্তরে কারো প্রতি ব্যক্তিগত অভিযোগ, ক্ষোভ, আক্রোশ কিংবা প্রতিহিংসা সৃষ্টি হওয়ার কোনো সুযোগ নেই। আবার যখন কোনো অপরাধীকে বিচারের সম্মুখে আনা হয়, সেখানেও একজন বিচারক যখন বিচার করেন সেটা কোনো ব্যক্তিগত বিষয় নয়। বিচারকের ব্যক্তিগত ন্যায় অন্যায় বোধ কিংবা আবেগের অনুভূতি দিয়ে বিচার করার কোনো সুযোগ নেই, কারণ বিচার কাজ পরিচালনার সময় বিচারক নিজেই মহান আল্লাহর সম্মুখে সবথেকে বড় পরীক্ষার মুখোমুখি হন।
আবার যখন কোনো বিচারে অপরাধীকে দণ্ড দেয়া হয়, তখনও কারো আনন্দিত হওয়ার কিংবা দুঃখ পাওয়ার কোনো সুযোগ নেই, কারণ যে কোনো বিচার এবং বিচারের দণ্ড মহান আল্লাহর দেয়া নিয়মের মাঝেই বন্দী। সেখানে কোনো মানুষের ব্যক্তিগত ভালো লাগা, ক্ষোভ, অনুভূতি কিংবা দণ্ড কম বেশি করার সুযোগ নেই। বিচারের রায়ে জনগণের আনন্দিত হওয়ারও কোনো সুযোগ নেই, কারণ সেই বিচার কোনো ব্যক্তির ব্যক্তিগত ভালো লাগার বা পছন্দ অপছন্দের বিষয় নয়, বরং তা মহান আল্লাহর বিধানের প্রতিপালন।